গুড মর্নিং বন্ধুরা, আমি সঙ্গীতা। আজকে আমি বানাবো ডিমের কারি। দেখো, কারি অনেক রকমভাবে খেয়েছো, আর এইরকমভাবে আজকে আমি বানাবো আলু দিয়ে ডিমের কারি বানাবো। এরকম পদ্ধতিতে ডিমের কারি বানিয়ে খেয়ে দেখবে অসাধারণ লাগে। ঘরোয়া উপায়ে, ঘরোয়া জিনিসপত্র যা থাকে সেই দিয়ে। দেখো, বানানোর জন্য লাগছে, আমি আগে থেকে ডিম সেদ্ধ করে রেখে দিয়েছি, আলুও হালকা সেদ্ধ করে নিয়েছি। এদিকে আমি কাঁচা লঙ্কা পেস্ট, কাঁচা আর পাকা লঙ্কা পেস্ট করে নিয়েছি, আদা, রসুন, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চিনি, হলুদ আর লঙ্কা। এটা কাশ্মীরি লঙ্কা নয়, ঝাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা আমি কোনোভাবে ব্যবহার করছি না। আর দিয়ে দিচ্ছি টমেটো, এখানে পেঁয়াজ কুচি, আর ফোড়ন দেওয়ার জন্য 5 ফোড়ন, এলাচ আর দারচিনি, আর একটু সামান্য পরিমাণে জিরে। দেখো বন্ধুরা, কড়াইয়ের তেলটা আমি গরম হতে দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি। এর মধ্যে আমি সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে দিলাম। এবারে আমি ওর মধ্যে ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলোকে লাল করে ভেজে তুলে নেব। তারপর আলুগুলোকে ভেজে নেব এই তেলের মধ্যে। দেখো বন্ধুরা, ডিমগুলো তুলে নিয়েছি বেশ ভালো করে ভেজে। আর দিয়ে দিলাম এবারে ওই তেলের মধ্যে আলুগুলোকেও লাল করে ভেজে নেব। এইভাবে কিছুক্ষণ লাল করে ভেজে নেব, তারপর আবার তোমাদের কাছে ফিরে আসবো। দেখো বন্ধুরা, আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি আলুগুলোকেও তুলে নেব। এবারে আমি ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো, আর দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজটা লালচে ভাব এসছে। এবারে আমি দিয়ে দেবো রসুনের পেস্ট। রসুনটাকেও পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ ভেজে নেব, কাঁচা গন্ধটা যাতে না থাকে। তারপর আমি আদা দিয়ে দেবো। আর দেখো বন্ধুরা, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা 1 চামচ মতন দিয়ে দিলাম। এবারে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর যে গুঁড়ো মশলাগুলো আছে সেগুলো আমি দিয়ে দেবো জলে গুলে। এখন আমি আগে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা একটু পেঁয়াজের সঙ্গে ভালো করে কষিয়ে নেবো, যাতে কাঁচা গন্ধটা না থাকে। আর আমি সবসময় চেষ্টা করি যে অল্প তেল মশলার মধ্যে বানাতে, যাতে কোনোভাবে কারো ক্ষতি না হয়, সেইভাবে আমি বানাই। এভাবে আমি কিছুক্ষণ কষে নিই, তারপর আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, সমস্ত মশলা ভালোভাবেই কষানো হয়ে গেছে। আর যে গুঁড়ো মশলাগুলো ছিল সমস্ত গুঁড়ো মশলাটাকে আমি জল দিয়ে গুলে নিলাম, যাতে পুড়ে না যায়। এবারে আমি এই মশলাগুলোকেও ভালোভাবে কষিয়ে নেব এই একইভাবে। কিছুক্ষণ এইভাবে আমি ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিই।
দেখো বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব টমেটো। টমেটোগুলোকেও দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব, যাতে যতক্ষণ না টমেটোটা গলে যায় ততক্ষণ আমরা টমেটোটাকে দিয়ে মশলার সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এইভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসব।
দেখো বন্ধুরা, টমেটো দিয়েও ভালো করে কষিয়ে নিয়েছি আর টমেটোটা দেখো একদম গলে গেছে। এবারে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু আর ডিম একসাথে দিয়ে আরও কিছুক্ষণ এই মশলার মধ্যে আমি কষিয়ে নেব, যাতে আলু আর ডিমের মধ্যে মশলাগুলো ভালোভাবে ঢুকে যেতে পারে। আর ডিমের গায়ে দেখো আমি এইদিকে একটা, এইদিকে একটা, আমি চারদিকে চারটি ছিদ্র করে দিয়েছি, যাতে নুন মশলা আর ঝোলটা ভালো মতন ঢুকতে পারে সেই কারণে। এবারে আমি আরও কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেব, তারপর আমি জল ঢেলে দেবো। এখন আমি কিছুক্ষণ কষিয়ে নিই।
দেখো বন্ধুরা, ডিম আলু মশলার সাথে আমি কয়েকবার ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি, আরও কয়েকবার কষিয়ে নেব। ডিম আলু যত কষাবে মশলার সাথে এই রেসিপিটা তত টেস্ট হবে বা ভালো লাগবে খেতে। আলু দিয়ে ডিমের কারির টেস্টটা দ্বিগুণ হবে, যত মশলা কষাবে তত টেস্ট হবে। তাই আমি আরও কয়েকবার এইভাবে কষিয়ে নেব, তারপর আমি জল দিয়ে দেব। দেখো বন্ধুরা, আলু ডিম ও মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি ঢেলে দেব জল পরিমাণ মতন, যাতে আলু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। অর্ধেক সেদ্ধ করা আছে আর অর্ধেকটা মানে পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যায়, সেইভাবে আমি জল দিয়ে দিলাম। এবারে আমি ঢেকে দেব আর মাঝে মাঝে চেক করে দেখে নেব।
দেখো বন্ধুরা, ঢাকাটা খুলে দেখিয়ে দিই তোমাদের। দেখো ভালো মতন ডিমের কারিটা তৈরি হয়ে গেছে, জলটাও দেখো অনেকটা শুকিয়ে গেছে, আর আলুগুলো যে অর্ধেক সেদ্ধ ছিল বাকিটাও ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। তার আগে আমি কিছুটা পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আমি গ্যাসটা অফ করে নামিয়ে তোমাদের দেখাবো।
দেখো বন্ধুরা, আলু দিয়ে ডিমের কারি রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। বাড়িতে অতি অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে, দুর্দান্ত লাগে খেতে। আর আমাকে জানাতে ভুলবে না, কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে যে রেসিপিটা কেমন লেগেছে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাই ভিডিওটাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর অতি অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে আর সবার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবে।